সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয়। ভাই, এই দুইটার দাম কত রাখছেন? নব্বই হাজার। কত বলতেছে? পঁচাত্তর থেকে আশি। টার্গেট কেমন বিক্রির? তেরাশি থেকে চৌরাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইলে তো সাতচল্লিশ আটচল্লিশ আছে,
সাতচল্লিশ আটচল্লিশ। কত বলতেছে?
দাম বলছে চল্লিশ হাজার পাঁচশো,
চল্লিশ হাজার পাঁচশো বলে।
এক একচল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ তেতাল্লিশ।
টার্গেট কেমন আছে বিক্রির? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। তবে প্রত্যেকটি হাট বাজারের মধ্যে বর্তমানে কিন্তু এই গরুগুলির প্রচুর পরিমাণের দাম এবং প্রচুর পরিমাণের চাহিদা লোকাল এলাকায়।
কি হল জটা, কি হল?
ভাই, এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে? চলে গেছে গরু দুটি, তারপরেও একটু দামটি জানার চেষ্টা করি। ভাই, কত হইলে বিক্রি করবেন জোড়া?
আশি পার, আশি হইলে
আশির উপর। শুনছেন, আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট, চল্লিশ করে আশি। আমরা সবসময় বাজারের সরজমিন থেকে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি।
বেশি আছে।
ভাই, জোড়া কত চাচ্ছেন দাম? পঁচানব্বই। কত বলতেছে জোড়া? পঁচাশি পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? নব্বই। শুনছেন, নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, বাচ্চাটার দাম কত রাখছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। দামটি বেশি, ছোট্ট হইলেও দামটি কিন্তু প্রচুর পরিমাণ। ভাই, এই শুকনা দুটোর দাম কত রাখছেন?
দাম দেয় পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি,
আশি। টার্গেট কেমন বিক্রির?
এ আশি পঁচাশি ভিতর দিবা হবে,
পঁচাশির মধ্যেই ওনার বিক্রির টার্গেট। শুনছেন আপনারা,
বেশি কয় না।
যারা প্রবাসে থাকেন, মাথার ঘাম পায়ে ফেলে দু টাকা রোজগার করেন, আত্মীয় স্বজনকে পয়সা দেন, পয়সাটি নষ্ট করে ফেলায়। আপনি যতদিন পয়সা দিবেন আপনি ততদিন ভালো। আজকে পয়সা দেওয়া বন্ধ করে দিবেন, কালকে খারাপ। এই ধরনের কাজ থেকে আপনারা বাড়িতে ছোটোখাটো একটি খামার তৈরি করুন। এই খামারটি তৈরি করে বেশি না, আট থেকে দশটি এই ধরনের গরু ক্রয় করুন এবং খামার শুরু করুন। দেখবেন ভবিষ্যতের বটগাছের ছায়া হবে। দাম কত রাখছেন?
পঁচানব্বই। কত বলতেছে? আশি থেকে বিরাশি। টার্গেট কেমন বিক্রির? পঁচাশি থেকে ছিয়াশি হাজার। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। প্রবাসী ভাইরা, আপনারা হয়তো বসত ভিটা, বিভিন্ন জমি বিক্রি করে আপনারা প্রবাসী গেছেন টাকা রোজগার করতে, কিন্তু এখনো পর্যন্ত দুই টাকা সঞ্চয় করতে পারেননি। কষ্ট করে হলেও দু চার পাঁচটি গরু করে করেন, দেখবেন বসত ভিটার টাকা একদিন আপনাকে দিয়ে দিছে। দাম কত রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? তেতাল্লিশ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন বিক্রির? ছিচল্লিশ পর্যন্ত। শুনছেন, ছিচল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। যারা বাংলাদেশের মধ্যে গার্মেন্টস ফ্যাক্টরি পাবলিক সেকশনে চাকরি করেন, আপনারা জিন্দেগিতেও দশ পয়সা জমাইতে পারতেছেন না, সব কিছু সংসারের পিছনে খায় দায় শোধ। কিছু টাকা সঞ্চয় করে দু চারটি গরু কিনে রাখেন, দেখবেন ভবিষ্যতের রাস্তা হয়ে গেছে ইনকামের। কত দাম রাখছেন ভাই? দাম কত রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? বিয়াল্লিশ হাজার পর্যন্ত। শুনছেন, বিয়াল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেক বিধবা মহিলা আছে, কিছু ডিভোর্স মহিলা আছে, যে টাকাটি আপনারা ব্যাংকে রেখেছেন, ব্যাংকে তেমন একটা মুনাফা পাচ্ছেন না, বাড়িতে অল্প করে দু চারটি গরু করে করে খামার শুরু করুন, দেখবেন ব্যাংকে যে টাকাটি রেখেছেন ডিপিএস এর বাপ হয়ে দাঁড়ায় কিনা। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি, দামটি বেশি। চলুন আমরা ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং দামগুলি জানার চেষ্টা করি।
ভালো করছে, করছে ভালো, কিন্তু সরকার কত বিদেশ থেকে মাল যাতে আনে বাংলাদেশ ডুবা দেয়।
কত দাম রাখছেন? এই জোড়া চলতেছে দরদাম। দাম কত রাখছেন ভাইজান জোড়াটা? পঁচাশি। কত বলতেছে? সত্তর বলতেছে।
এ ভাই গরুর দাম নাই ভাই এখন।
টার্গেট কি পঁচাত্তর? পঁচাত্তর টার্গেট। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কি বললেন আপনি?
বলছি কি গরুর তো দাম নাই, সরকার তো বলে শুনেছি বিদেশ থেকে আনতে গরু আনছে বাইরা দেশ থেকে।
এই এটা কি এটা কি আমাদের দোষ বলেন আপনি? আমরা প্রতিবেদন করতে, শুনেন, আমরা প্রতিবেদন করতে আসি, আমাদের সম্মান করেন।
এখন আমাদের দোষ না, সরকারের দোষ।
এই এই হাট এক সময় ছোট ছিল, আজকে আমরা এই হাটটা বড় করছি।
ঠিক আছে ভাই, আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আর তো বড় হয়েছে ভাই।
আপনারা যদি এই ধরনের কথাবার্তা বলেন, আপনি একজন শুনেন, আমাক বলে শেষ করতে দেন, আমাক বলে শেষ করতে দেন।
না আমাদের কানে আসতেছে সরকার বাইরে টাকাতে গরু আনতেছে কুরবানির আগে আগে।
আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি সরকারের বিরোধী কথাবার্তা কেন বলতেছেন?
না না না, বিরোধী বলি নাই, কিন্তু শুনতেছি সরকার গরু আনতেছে।
বাজারে কিছু আজগবি মানুষ ঘুরে বেড়ায় দর্শক, এদের কথাবার্তার কোনো শেষ নেই। ভাইটার দাম কত রাখছেন?
সরকার যদি গরু ঢুকা বাংলাদেশে তাহলে তো গরুর দাম
বান্ন। কত বলতেছে?
পানিতে ভাসে যাবে।
পঁয়তাল্লিশ। টার্গেট কেমন বিক্রির? পঁয়তাল্লিশের উপর। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। এইসব কথা আমাদের মিডিয়ার ক্যামেরার সামনে না বলে আপনাকে সংসদে যাওয়ার জন্য সম্পূর্ণ পয়সা খরচ আমি দেবো, আপনি বলে আসেন।
না না ঠিক আছে ভাই, ওই জন্য ওই সংসদে যাওয়ার জন্য তো আমাদের ক্ষমতা নাই ভাই।
আপনার টাইম নাই সংসদে।
হ্যাঁ ওইটাই তো বলতেছি।
ভাইটার দাম কত রাখছেন?
দাম রাখছি চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। কত বলতেছে?
পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ ছত্রিশ। টার্গেট কেমন বিক্রির?
টার্গেট আট হাজার দিয়ে দিব।
আটত্রিশ পর্যন্ত। শুনছেন, আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এটা নেন ভাই, এটা নেন ভাই, এটা নেন।
কত বলতেছে? বলছিলাম কত বলতেছে গরুটা? আটত্রিশ থেকে চল্লিশ। টার্গেট কেমন? পঁয়তাল্লিশ পর্যন্ত। শুনছেন, পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম তো যা আছে চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন?
সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশ থেকে আটত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।